বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। আমার সম্মানিত ভিউয়ার্স এবং আমার বন্ধুগণ, আশা করি তোমরা ভালো আছো। কি উদ্দেশ্যে এই ভিডিওটা হতে চলেছে তোমরা হয়তো বুঝে গেছো। কিভাবে এসইও করলে, যে এসইও এসইও করার পরে কিভাবে ভিডিও ভাইরাল করা যায় সে বিষয় হচ্ছে আজকের এই ভিডিওটা। তো তোমাদেরকে আজকে প্রপারভাবে এসইও কিভাবে করব বা আমি কিভাবে করেছি সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো, উপরে নিচেই কন্টেন্ট সেকশন আছে, এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। তো এখান থেকে দেখতেছো ভিউ অল ভিডিওস, এটার মধ্যে জাস্ট ক্লিক করব। এখান থেকে তোমাদেরকে আমি দেখাচ্ছি একটা ভিডিও দিয়ে। ফর এক্সাম্পল এই ভিডিওটা মাত্র দশ দিনে ইউটিউব চার হাজার ঘন্টা চ্যানেল ওয়াচ টাইম। এই যে দেখতেছো বিষয়গুলো কিন্তু তোমাদের সামনে আসতেছে। এবং আমি এই টেক্সট ব্যবহার করার পরে দেখো র্যাঙ্ক র্যাঙ্কিং বাই ভিউজ দুই নাম্বার র্যাঙ্কিংয়ে আছে, ভিউজ উপরের দিকে তীর চিহ্নটা দেওয়া আছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি এসইও প্রপার এসইও কীভাবে করতে হয়। উপরে পেন্সিল আইকন, জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করলাম। এখানে তোমরা দেখতেছো আমি লিখেছি মাত্র দশ দিনে ইউটিউব চ্যানেলের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট। এটা আমাকে বুঝতে হবে, তোমাদেরকেও বুঝতে হবে যে মাত্র দশ দিনে ইউটিউব চ্যানেলের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, যে মূল কিওয়ার্ডসটা হচ্ছে এটা, মাত্র দশ দিনে ইউটিউব চ্যানেলের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। যেরকম মানুষ কি সার্চ করে আমাকে দেখতে হবে, আমাদের বুঝতে হবে মানুষ কি লিখে সার্চ করে। যদি সার্চ করে যে আমি কিভাবে বিকাশ অ্যাকাউন্ট খুলব, আমি কিভাবে বিকাশ অ্যাকাউন্ট অ্যাপ লগ ইন করব, এই সমস্ত কিওয়ার্ডগুলো এই সমস্ত কিওয়ার্ডগুলো যেরকম আমি এখানে দিয়েছি মাত্র দশ দিনে চ্যানেলের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট। তো এটা বলতেই পারে how to create to bKash account কীভাবে করব, এরকমভাবে মানুষ কি কিওয়ার্ডটা দেয় সেটা হচ্ছে মূল বিষয়।
তো বন্ধুগণ, এখানে হয়তোবা এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, না দেখলে বন্ধুরা তোমাদেরকে একসাথে সকল কিছু উপস্থাপন করা সম্ভব নয়, সেজন্য একটা একটা করে দেখাচ্ছি। এখান থেকে দেখাচ্ছি, এখানে কিন্তু সেম, মাত্র দশ দিনে ইউটিউব চ্যানেলের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তোমরা এখানে দেখতেছো এটা হচ্ছে মূল কিওয়ার্ড। এখানে কিন্তু অনেকে লিখতে পারে, ইউটিউবে সার্চ করতে পারে, বাংলাতে অনেকে বেশি করে যে আমি কিভাবে আমার বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করবো, অ্যাপের অ্যাপের মধ্যে কিভাবে লগ ইন করবো। মানুষ এই সমস্ত কিওয়ার্ড বেশিরভাগ বাংলাতেই দেয়, সেই জন্য আমি বাংলাতেই দিয়েছি। তো তোমাদেরকে আরেকটা ভিডিওতে যাচ্ছি, ব্যাক, তুমি আরেকটা ভিডিওতে ক্লিক করব। এই যে ইউটিউব কতবার মনিটাইজ করার সুযোগ দেয়, এই প্রশ্নটা অনেকেই করে। উপরে পেন্সিল আইকন আছে, জাস্ট একটা ক্লিক করে দিব। এই যে দেখো, তোমরা জাস্ট এটা একটু লক্ষ্য করো, এটা যদি সঠিকভাবে তোমরা করতে পারো তাহলে তোমাদের ভিডিও ভাইরাল। ইউটিউব কতবার মনিটাইজ করার সুযোগ দেয়, how often does YouTube after monetization. তো বেশিরভাগ মানুষ বাংলাতেই করে, তো আমি বাংলাতেই লিখেছি। আবার ইংরেজিতে যারা সার্চ করবে তারা ইংরেজিতেও পাবে, এই যে দেখতেছো তোমরা। তো এখানেও সেম, ইউটিউব কতবার মনিটাইজ করার সুযোগ দেয়, এটা অনেক মানুষ জিজ্ঞেস করতে পারে যে মনিটাইজ করার সুযোগ দেয় কিভাবে, বা মনিটাইজ কিভাবে করব, মনিটাইজ কিভাবে করে, মনিটাইজ মনিটাইজ পলিসিতে কি কি জানানো হয়েছে, এই সমস্ত বিষয় নিয়েই মানুষ সার্চ করে। তো আমি বাংলাতেও লিখেছি ইউটিউব কতবার মনিটাইজ করার সুযোগ দেয়, এবং ইংরেজিতেও লিখে দিয়েছি। যারা বাংলাতে সার্চ করবে তারা বাংলাতে পাবে, ইংরেজিতে যারা সার্চ করবে ইংরেজিতে পাবে। তো তোমাদেরকে সিও সম্বন্ধে এইটুকু বললাম। তো এখন আমরা ব্যাক করব। এই ভিডিওটার মধ্যে দেখো, এই দেখো র্যাঙ্কিং বাই তিন নাম্বার র্যাঙ্কিংয়ে আছে, এবং হচ্ছে তীর চিহ্ন উপরের দিকে আছে ভিউসের, তার মানে এটা দিয়ে লাইফ টাইম ভিউজ আসতে থাকবে। দেখতেছো এখানে এটার মধ্যে কোনো কমেন্ট আসে নাই। এবং আরেকটা জিনিস লক্ষ্য করো, এস এসডি এবং এইচডি কোয়ালিটির ভিডিও। সিও মানেটাই হচ্ছে, এসইও মানেটাই হচ্ছে ইউটিউব কতবার মনিটাইজ করার সুযোগ দেয়। এই যে এগুলো তুমি কিওয়ার্ডসগুলো কীভাবে সাজাবে, ঠিক আছে। অনেকেই জিজ্ঞেস করতে পারে how to create to monetizing, ঠিক আছে, কীভাবে মনিটাইজ করবো, এরকম অনেক। এইগুলো হচ্ছে কিওয়ার্ডস, এই কিওয়ার্ডসের মধ্যেই হচ্ছে এসইও। তোমরা যত সুন্দরভাবে এসইও করতে পারবে তোমাদের ভিডিওতে তত মানুষ ক্লিক করবে এবং তোমাদের ভিডিও দেখবে। তো আশা করি বন্ধুগণ বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।